এখন আ এই জিনিসটা তো জানেন যে আসিফ আসিফ মহিউদ্দীন এবং তার যে কার্যক্রম, এই কার্যক্রমের এ- এ- ইয়ে মানে হাদিস মানা যাবে না। ঠিক আছে? হাদিসে থাকলে ওটা মানা যাবে না ভাই। এটা যত আপনি হাজার বারও যদি এটা কি যেন বলে এটারে তাহকিক নাকি করেন ভাই, এটা করা যাবে না ভাই। আপনার ওইটা চোদ্দশো হাজার বার পড়তে হবে, পইড়া বাইর করতে হবে যে ওইটা ভাই সহি না। কারণ হচ্ছে যে ওই যে ব্যাটা বলছে নাকি যে ব্যাটা কি করছে এটা আপনার বর্ণনা করছে না একটা মানে ওটার ভিতরে একটা ভাই দাঁড়ায় মুততো, বুঝছেন?
একদিন দাঁড়ায় মুতছিল। এইজন্য এই হাদিসটা হাসান। এই হাদিসটা যঈফ হয়ে গেছে।
হ্যাঁ।
<laughs> কি একটা অবস্থা ভাই।
<laughs> এটা যতক্ষণ না আবার আবার ভাই এই যে আচ্ছা তাহলে তো আসলে এখানে প্রশ্ন আছে যে দাঁড়ায় যে মুততো এটা, এটা যে বলছে ওই হালা দাঁড়ায় মুততো কিনা এটা কিভাবে সিওর হবেন?
হ্যাঁ, যে হেলায় এটা বলছে সেই ব্যাটারটা যে সহি, সেই ব্যাটার বক্তব্যটা যে সহি। কে কইব, তাই না?
হ্যাঁ, আর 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 যে কিনা গ্রহণ করতেছে না, হ্যাঁ, যে বর্তমানে আরকি যে ব্যাটা বলতেছে, এই ব্যাটা এই আল আল ইয় এইটা ওইটা রাদিয়াতুল্লাহ ওরা দাঁড়ায় মুতছিল, হ্যাঁ? তো ও কি দাঁড়ায় মুতে নাই কোনদিন নাকি ভাই? <chuckles> ভাই কি এক ফ্যাসাদের মধ্যে ভাই পড়ছি, হ্যাঁ? যে এদের এদের যে যুক্তি এরা বলবো যে এই প্রশ্নের উত্তর এই আসিফ মহিউদ্দিনের এই প্রশ্নের উত্তর অনেকবার, অনেকবার দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ? এই একই প্রশ্ন আসিফ মহিউদ্দিনকে, হ্যাঁ, এই একই প্রশ্ন করে এই উত্তর তো তাকে কতবার দেওয়া হয়েছে। পরে উত্তর খুঁজে দেখি যে ভাই ওখানে ওই ইয়ে আপনার সগীর মগীর নাকি ওই হালা দাঁড়ায় মুততো। এটাই তার উত্তর, বুঝছেন? সিরিয়াসলি ভাই। তো উত্তরই হচ্ছে যে ব্যাটা এক চেইনের ভিতরে এক ব্যাটা দাঁড়ায় মুততো। এটা হচ্ছে আপনার প্রশ্নের উত্তর, বুঝছেন? হুম, এবং এই প্রশ্নের উত্তর আগেই দিয়ে দেওয়া হয়েছে। তাদের কনক্লুশন এটা। তো
ঠিক আছে, আসল মুমিন ভাই আপনার কি আর কিছু বলার আছে?
আপনি এই নামটা আসল মুমিন কেন রাখলেন ভাই?
জি, আমার
আপনি এটা কেন বললেন ভাই?
ভাল লাগে ভাই নামটা।
ঠিক আছে।
জি, ভাই আরেকটা প্রশ্ন ছিল আমার।
হ্যাঁ, বলেন।
আচ্ছা, এই যে ইসলামের যেই এখন যেই একটা অবস্থা, এ- এখান থেকে কি এটা মানে রেকটিফাই মানে রেকটিফাই বলতে সংস্কার পসিবল নাকি এরকমই থাকবে আরো লং টাইম?
তা তো ভাই আমরা ভবিষ্যৎ বলতে পারব না। তবে সংস্কার একটু কঠিন। আর যদি সংস্কার না হয় তাহলে ইসলাম আসলে নিশ্চিহ্ন হয়ে যাবে বলে মনে হয়।
না, না সংস্কার তো ডেফিনিট ভাই আপনিই দেখেন, আপনি দেখেন ইয়ে এই যে একই আয়াতের চোদ্দ হাজার যে মিনিং, এক এই অঞ্চলে এই এক মিনিং, ওই অঞ্চলে এ আরেক আরেক অর্থ। আপনি পাকিস্তানে গেলে ভাই, হ্যাঁ, ওই যে আপনার যাদের ইয়ে আম কি যেন ওটা বলে যাদের এখনো হায়েজের বয়স হয় নাই, ওইটা কিন্তু ওইটাই পাকিস্তানে যেখানে কিনা এটা কোনো প্রবলেম না। বাল্যবিবাহটা ওরা ম আ আ as well as ওই যে আপনার যে নয় বছরে যে ছয় বছরে বিয়ে করে নয় বছরে ইয়ে করছে, সহবাস করছে, সেই হাদিসটা আ বা এই কাজটা, এই কাজটাতে তাদের কোনো প্রবলেম নাই। সেখানে কিন্তু ওই হাদিসটা ভাই ইয়ে না, আপনার ডিসপিউটেড না বা ওইটা নিয়ে কোনো সংশয় নাই। কিন্তু আপনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সহি, ওইটা কেউ জীবনে বলবো না।
ওইখানে হাদিসটা সহি, একদম সহি।
কিন্তু এখানে আপনি দেখেন যেগুলো কিছু মডারেট মুসলিম বা ও হালার ও বলবো যে আরে মেয়ে এটা তো লিখছে দুই হাজার বছর পরে, পঞ্চাশ হাজার বছর পরে, এটা করছে ওইটা করছে। তারপর ধরেন ভাই এই যে এইখানে এই হাদিসের ওখানে যদি আপনি দেখেন তাহলে পরে দেখবেন যে আ- আ- ইয়ে আয়সার যে ব- ইয়ে আম্মা, ওর আম্মার এ- এ- ইয়ে আ, আপনার ডান পায়ের যে ইয়েটা কনি আঙ্গুল, ও কিন্তু আপনার ইয়ে ওই কনি আঙ্গুল কিন্তু দুই সেন্টিমিটার লম্বা ছিল, যার মানে হচ্ছে ভাই তার বয়স এটা ষোলোর নিচে হইতেই পারে না। হ্যাঁ, এরকম বিভিন্ন ইয়ে দেখবেন। কারণ হচ্ছে যে যে এলাকায় তারা থাকে সে এলাকায় বা সে সমাজে যে যে সমাজে তারা থাকে সেই সমাজে ভাই সেই জিনিসটা গ্রহণযোগ্য না, এবং সেখানে সেই সমাজে সেই ইসলামের ফিট করার জন্য, ফিট করানোর জন্য তাদের এই দুনিয়ার আহ, আপনার তেনাবাজি, দুনিয়ার আপনার মেন্টাল জিমন্যাস্টিক্স গুলো কইরা অন্য একটা মিনিং বের করা। সো সংস্কার বলতে যদি আপনি এটা এটা মনে করেন, হ্যাঁ, যে আহ, কি বলা হইছে, কি বলা হয়েছে একেবারে হুবহু যে ওয়ার্ড যেগুলো ওগুলা চেঞ্জ হয়ে যাবে এটা না, বাট কি বলা হয়েছে <clears throat> কি মানে এটা চেঞ্জ হবে, তাহলে পরে তো এটা তো গত চোদ্দশো বছর যাবত তো হইতেই আছে ভাই। এবং যে হইতে যে আছে ভাই, এটা তো প্রমাণ ওরা নিজেরা নিজেরা যে মারামারি করে, মানে চিন্তা করে দেখেন যে এটা কিন্তু এমন না যে শুধুমাত্র বলার জন্য বলতেছে, ওদের দুইটা একই আয়াতের দুইটা ইন্টারপ্রিটেশন, তারা যে জেনুইনলি ওই দুইটা ভিন্ন ভিন্ন ইন্টারপ্রিটেশন বিশ্বাস করে, এটা প্রমাণ তো ভাই তারা নিজেরা মারামারি করে ভাই, খুন খারাপি করে ভাই, মানে কি কিছু রাখতেছে না, একটা আরেকটা উড়াই ফেলতেছে, যার মানে তারা জেনুইনলি ওগুলো বিশ্বাস করে, একই আয়াতের ভিন্ন ভিন্ন ইন্টারপ্রিটেশন, তাই না? সো সেই সেই পার্সপেক্টিভ থেকে তো আপনি বলতেই পারেন সংস্কার তো হচ্ছেই ভাই। এখন আপনি হয়তো এটা বলতে পারছেন যে এটা বলতে পারেন যে না না যে কোনো চেঞ্জই সংস্কার না, সেই চেঞ্জটা যদি প্রোগ্রেসিভ হয়, মানে হচ্ছে যে আমাদের এক্সিস্টিং যে ইয়ে ভ্যালুস যেগুলো আছে ওগুলার দিকে যদি যায় তাহলে পরে সংস্কার বলবো। তাহলে পরে আপনি এটা বলতেই পারেন যে মানুষের নৈতিকতা ইন্ডিপেন্ডেন্টলি অবজেক্টিভলি আমরা যে গত দেড় দুই হাজার বছর যাবত যে নতুন নতুন ইনফরমেশনের ভিত্তিতে আমাদের যে মোরাল স্ট্যান্স যেগুলো, মোরাল মোরাল যে ইয়ে যেগুলো, যে পজিশন গুলো আমরা আরো ভালোভাবে অ্যানালাইজ করতে পারতেছি, করে নতুন পজিশন নিচ্ছি বা নতুন ধরনের আহ কি বলবো এটাকে, আহ, আহ, নতুন ভাবে দেখতেছি আর কি যে কোনো একটা কাজের মোরালিটি, এইটার সাথে মিলায়া ইন্টারপ্রিটেশন তো চেঞ্জ তো হচ্ছেই ভাই, গত- মানে গত চোদ্দশো বছর যাবতই হইতেছে, ঠিক না আসিফ ভাই?
হ্যাঁ, ওই এ মানে ইন্টারপ্রিটেশন গুলা চেঞ্জ হয়ে যাচ্ছে। নতুন, নতুন ইয়া দিতেছে একেকজন। যেমন ধরেন এই আহমদুল্লাহর ইয়া একটা আল্লাহ লাভস গে হয়ে যাচ্ছে।
আল্লাহ ইজ গে না কি জানি, আল্লাহ লাভস গে।
ও ইউরোপে গিয়ে ইসলাম একরকম হয়ে যাচ্ছে, আমেরিকাতে গিয়ে একরকম হচ্ছে। আমেরিকাতে গিয়ে মনে করেন আমেরিকান কনস্টিটিউশন এর সাথে সঙ্গতিপূর্ণ ইসলাম। আবার ইউরোপে আইসা ইউরোপে আইসা ইউরোপিয়ান সংবিধান আ অনুসারে সেই ধরনের ইসলাম।
<chuckles>
আবার ওই একই ইসলাম।
আরে ভাই একেবারে গে মহিলা, গে মহিলা কি যেন ওটা বলে ইসলামের ইমাম, গে মহিলা ইমাম ভাই, এটা কি আমরা পাকিস্তানে সম্ভব ভাই জিনিসটা?
ইমাম, ইমাম।
কিন্তু তারা কিন্তু তারা কিন্তু আপনার একশো এমন না যে ভাই তারা মানে বেহুদা বাইরে দেখানোর জন্য না, জেনুইনলি বিশ্বাস করে যে আল্লাহ এই জিনিসটা, এইটার সাথে কোরআনের কোনো ইয়ে নাই, আপনার আহ কোনো ধরনের কোনো কনফ্লিক্ট নাই, তারা কিন্তু জেনুইনলি বিশ্বাস করে। সো এই যে তাদের তাদের কথা যদি আপনি ধরেন, তাদের ইসলামটা সংস্কার হয়েছে না ভাই, এই যে ইয়ে, এই যে কি যেন নাম, আশরাফ মুমিন ভাই,
জি, জি, জি ভাই, জি।
তো এইটাকে যদি সংস্কার ধরেন তাহলে পরে ভাই এটার কোনো আর কোনো ওয়ে নাই। ইসলামের কেন ভাই, ইসলামের বাপেরও কোনো ওয়ে নাই। তারা যদি ইসলাম নামে কিছু রাখতে চায়, হ্যাঁ?
জি।
এটার সংস্কার হওয়া না হওয়া ছাড়া কোন উপায় নাই ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
কথা হচ্ছে যে হ্যাঁ, হইতেই থাকবে।
মানে সময়ের সাথে, সাথে এটা হইতেই থাকবে, তাই তো?
কিন্তু কথা হচ্ছে যে এটা কি আদৌ এটারে আপনি ওই যে ইসলাম বলে মানবেন কিনা?
প্রোগ্রেসিভ না মানে প্রোগ্রেসিভ দিকে যাবে নাকি নিচের দিকে যাবে? এখন এটা হচ্ছে কথা।
না, আমি বলব যে যে না, না, আমি আমি মনে করি যে পৃথিবী হ্যাঁ, এটা আ ল ups and downs তো অবশ্যই আছে। ঠিক আছে? এটা একবার এই পেন্ডুলামের মতো একটু এক্সট্রিম এ যাবে আবার ওদিকে যাবে। কিন্তু ওভারঅল মুভমেন্টটা কিন্তু ডিরেকশনটা কিন্তু প্রোগ্রেস এর দিকে।
জি।
আমি মনে করি যে হিউম্যান রাইটস এর কোন অবস্থা গত ধরেন একশো বছরের একশো বছর আগে থেকে বর্তমানে ভালো। এট লিস্ট আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা তো ডেফিনিটলি ভালো। হয়তোবা আমরা এই জিনিসগুলো সব জায়গায় ইয়ে করতে পারি নাই। আপনার আ ইমপ্লিমেন্ট করতে পারি নাই। হ্যাঁ? এই করতে পারি নাই এই কারণেই যে আপনার ধর্মের সাথে ক ইয়েটা হয়, মানে ক্লাশটা হয়।
হুম, হ্যাঁ।
কিন্তু আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা বাড়ছে। আমি মনে করি যে অবস্থাটা আ ভালো আগের চেয়ে এবং আল্টিমেটলি আ আ এই ধর্মগুলা যদি ইয়ে না হয়, নিজেদেরকে যদি এভাবে যদি আ তারা যদি এই প্রসেস এর মধ্যে দিয়ে না যায়, এটা এটা এমন না যে ভাই তারা বলবো যে না ভাই এই ধর্মটার এটা ইয়ে করা উচিত। এটারে ভাই সংস্কার করা উচিত। এইভাবে না কিন্তু। ওরা অলরেডি ওই জিনিসটাকে প্রথম এ অ্যাকসেপ্ট করে যে হ্যাঁ ভাই বাল্যবিবাহটা খারাপ, এটা এটা ঠিক না।
জি।
তারা সায়েন্স দেখতেছে দেখে তারপরে, তারপরে সে যখন দেখে যে ধর্মের মধ্যে এটা আছে, সে যেহেতু বিশ্বাস করে এটা আল্লাহ থেকে আসছে না হোয়াটএভার কার থেকে আসছে, সে এই জিনিসটা কখনো মানবে না যে ভাই আল্লাহ, সে যেহেতু আল্লাহকে সুপ্রিম পাওয়ার মনে করে, একেবারে all knowing whatever all good, সে তখন মনে করে না এটা আল্লাহ থেকে আসতেই পারে না, এটা নিশ্চয়ই মানুষে ভুল করে এই ভাই, হ্যাঁ, কোনো একটা ভুল ইন্টারপ্রিটেশন, তখন সে খোঁজার চেষ্টা করে যে, যে এটা কেমনে ওটার সাথে মিলানো যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই সংস্কারটা অ্যাকচুয়ালি এইভাবেই হচ্ছে আরকি। সো ওই দিক থেকে আমি মনে করি যে, যে এটা ডেফিনিটলি হবে যদি ইসলামের ক্ষেত্রে একটু এটা রিজিড, যেহেতু তাদের ডকুমেন্টেশন যেটা, হুম, এটা অন্যান্য ধর্মগুলোর থেকে আ, আ, আরো ভালো আরকি।
জি, জি।
হ্যাঁ, সো এটা চেঞ্জ করা বা এটার অর্থ চেঞ্জ করা একটু টাফ। আপনাকে একটা উদাহরণ দেই। আসিফ ভাই, আপনি নিশ্চয়ই এটা দেখছেন। ফোর থার্টি ফোর আমি যতদূর জানি, এই যে, যে নিসার যে চৌ-, চৌত্রিশ নাম্বার, ওখানে যদি আপনি, আপনি যদি এখন যান কোরআন ডট কম এ যদি যান, ওখানে কিন্তু মানে পঞ্চাশটা বা হোয়াটএভার ইয়ে ট্রান্সলেশন দেওয়া আছে কিন্তু ইংরেজি।
বউ পিটানোর আয়াত। হ্যাঁ।
আপনি দেখবেন যে বেশিরভাগই চেঞ্জ কইরা ভাই, হ্যাঁ, ডিসিপ্লিন দেম, ওখানে কিন্তু স্ট্রাইকের কথা নাই। কিন্তু আমি যতদূর জানি যে ওখানে যে শব্দটা ব্যবহার করা হয়েছে ওইটা আপনার ওই স্ট্রাইকই আছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। একদম স্ট্রাইক আছে।
ওইটা কিন্তু আরেক জায়গায় যে, যে কাফের কোপানোর ক্ষেত্রে যে বলছিল যে ঘাড়ের মধ্যে ওই একই শব্দ নাকি, আমি ভেরিফাই করিনি জিনিসটা, আমি শুনছি এরকম যে একই শব্দ নাকি ব্যবহার করা হয়েছে যে কাফের ঘাড়ের মধ্যে মারার ওই একই নাকি শব্দটা।
রুট ওয়ার্ড একই। কিন্তু কিন্তু আবার এখন আ আহমদুল্লাহর মতো মানে বড় হুজুর বাংলাদেশে আহমদুল্লাহর মতো প্রখ্যাত হুজুর সে পর্যন্ত যখন এই সূরা নিসার এই চৌত্রিশ নম্বর আয়াতটা বলে, তখন প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তারপরে শেষ করে দেয়।
হ্যাঁ।
হ্যাঁ? তি তিন নম্বর স্টেপের কথা ঘুণাক্ষরে আর মানে মুখে মুখ দিয়ে বলে না।
<laughs>
কারণ তো ঠেলার নাম তো বাবাজি ভাই।
হ্যাঁ, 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 এক্সাক্টলি। সো, সো আপনি দেখেন ওই অনুবাদগুলো একটা, একটা ওয়েস্টার্ন সোসাইটিতে কেউ যদি মানে জানতে চায়, সে বলবে, আরে শুনছি তো ইসলামে নাকি এরকম, ও কি করবে ভাই? ও তো যাবে এই যে ধরুন গুগলে সার্চ করে, তাই না? এবং ট্রান্সলেশনটা আসবে। ওখানে গিয়ে তো দেখবো আরে না ভাই, এখানে তো স্ট্রাইক মাস্টার বিডিং বুডিং তো কিছু লেখা নাই। প্রত্যেকটা অনুবাদ চেঞ্জ করা ভাই ওখানে জেন্টলি ঢুকায় দেওয়া হয়েছে যে জেন্টলি, হ্যাঁ জেন্টলি, ওখানে বিট বা স্ট্রাইক নাই ভাই বেশিরভাগ অনুবাদে। এমনকি আল্লাহর কসম ভাই পাঁচটা বছর আগেও সেখানে বিট স্ট্রাইক এগুলো ছিল, এখন নাই।
এখন ওখানে ডিসিপ্লিন বানিয়েছে।
হ্যাঁ, আর্কাইভ ডট archive dot org এ গেলেই পাঁচ বছর আগের রেকর্ড চেক করলেই দেখা যাবে। এগুলো তো পা সরাইতে পারবে না ইকবাল ভাই। এগুলো তো আছে। রেকর্ড তো
বাট মানে আমি প্রচেষ্টাটার কথা বলতেছি আরকি, প্রচেষ্টাটার কথা বলতেছি। যে এই প্রচেষ্টাটা এখন এইটা তো এটাকে তো আপনি ডেফিনিটলি ওই ইয়ে মানে প্রোগ্রেস বলতে পারেন আরকি। যদিও তারা দুই নাম্বারি করতেছে এটা আমরা জানি।
জি।
যদিও এ এই জিনিসটা কোরআনে নাই এটা আমরা জানি।
হু, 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 হু।
বাট এই যে, যে কাজটা তারা করতেছে এটা তো তারা ওই যে ওই যে আমাদের বর্তমান যে যে ইয়ে সিস্টেম যেটা মোরাল সিস্টেম সেটাতে যেগুলো অ্যাকসেপ্টেবল সেগুলো যেগুলো আনঅ্যাকসেপ্টেবল ওগুলোর সাথে মিলাই তো করতেছে নাকি ভাই?
জি, জি।
আ ইকবাল ভাই আমি একটা আমি একটা উদাহরণ দেখাইতে চাই।
সো আপনার প্রশ্ন তো উচিত।
যেমন ধরেন আ ইসলামে যে জিনিসটা ইসলামের যে বিধান আছে মা সরাসরি মুহাম্মদ যেই নির্দেশটা দিছে, দিয়ে গেছে সেই নি নির্দেশটা আমরা একটু দেখি যে কোরআন হাদিস শিক্ষা দিয়ে মানে ইসলামের ইলম শিক্ষা দিয়ে কোন ধরনের আ অর্থ গ্রহণ করা সম্পূর্ণ হারাম।
হ্যাঁ।
এটা মুহাম্মদ বইলা গেছে। আ হাদিস সম্ভার গ্রন্থের পনেরোশো সাতাশি নম্বর হাদিসে বলা আছে, রাসূলুল্লাহ বলেছেন, "যে ব্যক্তি কোরআন শিক্ষাদানের উপর একটা ধনুকও গ্রহণ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার পরিবর্তে জাহান্নামের আগুন ধনুক আগুনের ধনুক তার গলায় লটকাবেন।" আ আরেকটা হাদিস আছে ইবনে মাজাতে কুরআন মজিদ শিক্ষাদানের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ। এটা নিয়েও একদম জাহান্নামের ধনুক অ পরায় দিবে আল্লাহ পাক এটা বলায় বইলা দিছে। জাহান্নামে যাবে সে আরকি। মিশকাত শরীফের উনত্রিশশো ত্রি নব্বই নম্বর হাদিসে বলা আছে, আ সুতরাং আমি কি জিহাদে ওই ধনুকটি ব্যবহার করতে পারি? একজন বলল যে আমার একজন একটা একজন একটা কোরআন শিক্ষা দেওয়ার কারণে একটা ধনুক উপহার দিছিল। কোন মূল্যবান জিনিস না, পুরনো ধনুক। মুহাম্মদ বলছে যে তুমি জাহান্নামের শিকল যদি পড়তে ভালোবাসো তবে তা গ্রহণ করতে পারো। মানে একদম সরাসরি। এখন আমরা আহমদুল্লাহ হুজুরের একটা বক্তব্য শুনি যে আহমদুল্লাহ হুজুর কি বলে শোনেন।
কোরআন শিক্ষা দিয়ে টাকা খাওয়া জায়েজ আছে কিনা, একটু সুন্দর করে প্রশ্নটা করতেন ভাই, এভাবে করলেন ডাইরেক্ট টাকা খাওয়া জায়েজ আছে কিনা। ভাই, এক হাদিসে তো পরিষ্কার ভাবে এক সাহাবী কোরআন শিক্ষা দিয়ে কিছু গ্রহণ করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভর্ৎসনা করেছেন। এই জন্য কোরআন শিক্ষা দিয়ে টাকা পয়সা নেওয়া, লেনদেন করা, এটা মূল বিধান হলো না জায়েজ। কিন্তু সারা পৃথিবীর ওলামায়ে মুতাআখিরিন সবাই একমত হয়েছেন যে দিন শিক্ষা দেওয়ার জন্য যারা নিজেদের সময় ব্যয় করবে তাদের জন্য যদি পারিশ্রমিক নির্ধারণ করা না হয় তাহলে দিন শিক্ষা দেওয়ার কোনো মানুষ পাওয়া যাবে না, আর তারাই বা কিভাবে চলবে। এই জন্য তাদের প্রয়োজন অনুযায়ী তারা চাইলে পারিশ্রমিক নিতে পারবে। এই ব্যাপারে কোনো আলেমের, পৃথিবীতে কোনো আলেমের কোনো দ্বিমত নাই।
<chuckles> ইকবাল ভাই কি বলবেন কন তো দেখি?
আর মানে দ্বিমত থাকলে কি না থাকলে কি, হ্যাঁ?
স্বয়ং
তো এটা তো আপনি যেটা দেখাইলেন, যদি ওই হাদিস আপনার প্রশ্ন তো করতেই হয়, এই হাদিসকে আপনি লিখছেন ভাই, আপনার মনে হইতেছে আপনি লিখছেন, যে তাহলে পরে মিলল না কেন? এই হাদিস তো আপনার লেখা।
কিন্তু মুতাআখিরিনরা যেটা বলছে কিন্তু ক মানে কোরআন হাদিসের শিক্ষা হচ্ছে যে আ এ ওহী হচ্ছে দুই প্রকার। আ ইজমা কিয়াস কখনো আ ওহী না, ওহীর সমপর্যায়ের না। এটা যেটা ইজমা কিয়াস কোরআন হাদিসের সপক্ষে যাবে সেটা থাকবে। যেটা বিপক্ষে যাবে সেটা বাতিল হয়ে যাবে। এই সারা পৃথিবীর সমস্ত মুতাআখিরিনেও যদি একমত হয়, এটা তো ভাই কোরআন হাদিসের ক্ষেত্রে তো দুই পয়সার কোন দাম নাই এখানে।
হ্যাঁ। <chuckles>
মা তাহলে মানে এই <chuckles> এটা কেমন কথা?
না, কোন দাম নাই। ওটা তো চেঞ্জ কইরা নিল তাহলে তো আসিফ ভাই, তাই না? চেঞ্জ তো কইরা নিল এখানে।
চেঞ্জ তো করে নিল এবং মুতাআখিরিনরা যেটা চেঞ্জ করছে, ওটা তো চেঞ্জই হইল।
হ্যাঁ।
নবী যেটা বইলা গেছে সেটার তো পরিবর্তন হয়ে গেল। এখন মুতাআখিরিনরা কি কইল না, না কইল এটা অবশ্যই সে যেটা বলছে সেটা অবশ্যই যৌক্তিক কথা।
<chuckles>
যে যুক্তি দিয়ে আমরা এটাই বুঝি যে হ্যাঁ, আসলেই তো মানে সা ধরেন একটা লোক অ দ বিশ বছর ব্যয় করছে মানে মাদ্রাসায় পড়ালেখা করার জন্য। সে এখন তাইলে খাইব কি? সে কোরআন শিক্ষা দিয়ে তো আর খাইতে পারব না তাইলে। যদি পারিশ্রমিকটা না নেয় তাইলে খাইব কি ব্যাটায়?
<laughs>
তার পরিবার
পার্টিকুলারলি ইন্টারনেটের যুগে ভাই, হ্যাঁ?
হ্যাঁ, এই ইন্টারনেটের যুগে থ থাকবো কেমনে? বেটা বেচারা তো না খায়া মরব। পরিবার সুদ্ধা না খায়া মরব। তো এটা যৌক্তিকভাবে আমরা অবশ্যই এটাকে এই সংস্কারটাকে আমরা স্বাগত জানাই। যৌক্তিক এটার একটা যৌক্তিকই আছে। আ ব প্রয়োজন আছে। প্রয়োজনীয়তাটা আমরা বুঝি। একজন আলেমের জন্য তো খায়া খায়া তো টিকা থাকতে হবে তার। কিন্তু এটা তো নবীর কথা তো আর কেউ পাল্টাইতে পারে না ভাই। ইসলামে তো এইটার বিধান নাই যে মুতাআখিরিনরা আইসা উল্টা কথাটা কয়ে কয়ে দিব নবীর বি বিরুদ্ধে, তাই না?
এই হ্যাঁ। তো এখন এখন মানে যে লেজিটিমেটলি যে জিনিসটা হওয়া উচিত আরকি, যেটা হয় না বা এটা হওয়া সম্ভব না, তারা এই স্কোপটা দিবে না কখনো। সেটা হচ্ছে যে কেউ একজন দাঁড়ায়া ওই যে আপনি যে হাদিসটা দেখালেন এইটা তারা দেখাইবো। এই ব্যাটা তাহলে এখানে কি লেখা এটা? তাই না? কিন্তু এই জিনিসটা তো সম্ভব না ভাই। তাই না? এই জিনিসটা
এ এ হ্যাঁ, এটা এটা সম্ভব না কিন্তু ই ইকবাল ভাই যে আচ্ছা ঠিক আছে। দেখেন তারা কিন্তু বদলাইতেছে কিন্তু কোরআন হাদিসে ইসলামের যে বিধান সেই বিধানটা বদলাইতেছে নিজেদের সুবিধা মতো, নিজেদের সুবিধা-টুবিধা এ মা মা যাই না বদলাইতেছে।
হ্যাঁ।
তাইলে তোমরা শিশু বিবাহের আয়াতগুলা বদলাও না কেন ভাই? শিশু বিবাহের যে হাদিসগুলা ওগুলা তো আরো মারাত্মক, তাই না? এই যে আমরা তো যেই যুক্তিতে একজন আলেম বিশ বছর পড়ালেখা কইরা আ কোরআন শিক্ষা দিয়ে যদি টাকা না নেয় তাইলে তো না খায়া মরব। এটাও একটা যুক্তি। তার থেকে অনেক শক্তিশালী ব্যাপার হচ্ছে যে একটা শিশুকে তো বিয়ে দেয়া যাবে না। এটাও তো তারা পাল্টাইতে পারে।
আ আসলে আপনি অন্য আপনি অন্য পার্স অন্য অ্যাঙ্গেল থেকে দেখতেছেন। আপনাকে দেখতে হবে তাদের সুবিধার অ্যাঙ্গেল থেকে। তারা যেহেতু যদি ওই যে কোরআন হাদিস এই পড় পড়ায় যে টাকা নেওয়া যাবে না, এইটা যদি রাখতে হয়, তাহলে তো তারা না খায় মানে তা এটা তো তারা সাফার করবে, তাই না? তাদের টাকা পয়সা যদি আপনি চিন্তা করে দেখেন বা একেকটা যে অনলাইনে দেখি এগুলো নাকি এত টাকা পয়সা খামায় মানে কামায় আরকি যে আপনার কি বলবো ওটা? ধরেন একাই নাকি ভাই দশ জনের খাবার ইয়ে খাইতেছে তারা। মানে একটা ভুঁড়ি মানে যে, যে কি অবস্থা। তারপরে এই আ কোটি, কোটি টাকা তাদের বা বাইরে সমস্ত বাড়ি গাড়ি আছে। এই যে এরা যদি কোরআনের সেই জিনিসটা রাখতে চায়, তাহলে তো এটার ইয়েটা কি হবে? মানে এটার আ ভুক্তভোগী বলেন বা এটা ইমপ্যাক্ট কারা ফিল করবে প্রথম এ? এরা, তাই না? বাল্যবিবাহ জিনিসটা তো একই তো হইলো। বাল্যবিবাহ যদি আপনি আ বন্ধ কইরা দেন, এটা কি ভাই তাদের সুবিধা হবে নাকি ভাই ওই মেয়েদের সুবিধা হবে? মানে এটার ইয়েটা মানে ফলাফলটা ভালো কার জন্য হবে? তার জন্য তো না ভাই। এটা তো আপনি তো বলতেছেন মেয়েটার জন্য ভালো হবে।
তো তারও তো একটা মেয়ে আছে তারও তো একটা মেয়ে আছে, তাই না? এই আহমদুল্লাহরও তো নিশ্চয়ই একটা মেয়ে আছে বা একটা ভাতিজি হবে।
না, না সে তো ওই ওইটা তো দিব না ভাই। সে তো ওই মেয়ের বিয়ে দিব না। যেমন যেমন মোহাম্মদ নাকি একই কাজ করছে যে তার মেয়ের নাকি বিয়ে দিতে চায়নি। কিন্তু এ এইটা যদি একেবারে উঠাই দেয়, তাহলে পরে যারা মুসলিম পুরুষ আছে আরকি, যাদের এই বর্তমানে এই ইয়ে সমস্যাটা নাই যে তার একটা বাসায় মেয়ে আছে বা হোয়াটএভার, তার তো ওই চিন্তা করার দরকার নাই ভাই।
তার তো ভাই দরকার হচ্ছে কি আপনার বারো তেরো চোদ্দ বছর বা এগারো বছর বয়সের মেয়ে। তো এটা যদি বন্ধ করে দেন, মেয়েটার ভালো হলো, ঠিক আছে। মেয়েটা হয়তো বা স্কুলে যেতে পারলো, সে কিছু সে পড়াশোনা করতে পারলো, কিছুটা হইতে পারলো। কিন্তু তার তো ভাই আর কোনো সুবিধা হলো না। তার তো আপনি তো তার ইয়েটা মজাটা বন্ধ করে দিলেন। এইজন্যে ওইটা এখনো আছে।
কি কি মারাত্মক একটা বি বিষয় চিন্তা করেন ইকবাল ভাই যে কিছুদিন আগে একটা ইয়া হইছিল যে আ মিল্ক ব্যাংক তৈরি করবে অ- তৈরি করবে সরকার একটা।
হুম।
সেখানে হচ্ছে যেই বাচ্চাদের বা মায়েরা মারা যায় আ জ- মে- জন্মের সময় বা মায়ের এই স্তনে দুধ আসে না।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ।
অ- অনেক বাচ্চাই তখন অপুষ্টিতে ভোগে এবং
আবার অ্যাডপ্ট ও করে কিন্তু, তাই না? যে ও ওইটা তো নাই আবার ইসলামে। হ্যাঁ, ওটা তো আবার নাই। হ্যাঁ।
এরপরে যে মিল্ক ব্যাংকের যে প্রসঙ্গটা আসলো সেই হুজুররা চিল্লায় উঠল। হ্যাঁ, মিল্ক ব্যাংক করা যাবে না। মিল্ক ব্যাংক করলে কি হবে? দুই টা বাচ্চা যদি একই জায়গা থেকে দুধ খায় তারা তো দুধ ভাই-বোন হয়ে যাবে।
হুম।
এরা যদি বড় হয়ে বিয়া করে তাইলে কি? তাইলে তো এটা নাজায়েজ হয়ে যাবে এই সম্পর্কটা, হ্যাঁ? তাইলে তো জারজ সন্তান প- পয়দা হবে তাদের ভিতর থেকে, তাদের পরিবার থেকে।
হ্যাঁ।
এই কি, কি প্যাচ-কোচ এগুলোর ভিতর দিয়ে মা চিল্লাপাল্লা কইরা তারা এই মিল্ক ব্যাংক বন্ধ করে দিল।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ? মিল্ক ব্যাংক হ্যাঁ।
কিন্তু আসিফ ভাই হ্যাঁ, আপনি বলতে আমি জাস্ট তারা কিন্তু ওই সাইডটা চিন্তা করল না কিন্তু। শালার নিজেদের চিন্তাটাই। ওই যে ওদের যে অ- মানে ইয়ে যেটা যে পুষ্টির যে ইয়েটা, যে দরকারটা বা যে কারণে মিল্ক ব্যাংকটা প্রতিষ্ঠা ওটা তো ভাই এমন না যে ভাই কি বলবো ওটাকে? মানে এটা একটা ফ্যান্সি ইটিং বা ফ্যান্সি ফিডিং এরকম কিছু। দরকার ভাই জিনিসটা তাদের, তাই না? বাংলাদেশে তো আর ওই ইয়ে যেটা আপনার আ <tsk> এটা যেন কি বলে ভাই? এই আ ফ- ফর্মুলা বা ওই যে আপনার এখানে কিন্তু একটা অল্টারনেটিভ আছে যেটা এটা তো হ্যাঁ, এটা তো পাওয়া যায় না।
হ্যাঁ, হ্যাঁ। ওই দুধটা পাওয়া যায় না। হ্যাঁ।
সো সো ওরা কিন্তু দেখেন এরা কিন্তু নিজেদের শুধুমাত্র ভাই জারজ মারজ হয়ে গেলে বিয়া করা যাবে না। এইটা শুধু চিন্তা করছে। ওদের যে পুষ্টিটা দরকার, ওদের যে আপনার প্রপার যে আপনার ইয়ে ডেভেলপমেন্ট এর জন্য ফিজিক্যাল বলেন, আ ইমোশনাল মেন্টাল ডেভেলপমেন্ট টা যে ঠিকমতো হবে না বা হওয়ার জন্য যে জিনিসগুলো দরকার ওইটাতে ঘাটতি হবে। এটা তো মাথার মধ্যে নাই ভাই। এই যে এই চিন্তাটাই আসে নাই, তাই না?
আ- আমি এই হুজুরের মুখেই এই বক্তব্য শুনছি যে, যেহেতু এই যে ইসলামে এই জিনিসটা বারণ করা আছে, অ্যা এই এই ধরনের মিল্ক ব্যাংক-ট্যাংক করা যাবে না। কার দুধ কার সাথে মিশে এগুলো তো বলা যাচ্ছে না। তখন দেখা যাবে দুই জন যদি একই জায়গা থেকে দুধ নিয়ে আ ছেলেমেয়ে খায় এবং ছেলেমেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয়ে বিয়ে-শাদী করে ফেলে তখন কি হবে? এইজন্য এই এই একই হুজুর এই যুক্তি দেখায় তখন এই মিল্ক ব্যাংক বন্ধ করার জন্য আন্দোলন শুরু করল এবং পরে মিল্ক ব্যাংক জিনিসটা বন্ধ হয়ে গেল এবং একটা বাচ্চার জন্য আ মানে মায়ের দুধ এটা যে কত ইম্পোর্টেন্ট মানে একদম ইনিশিয়াল লেভেলে এটা তাদের ব্রেইন ডেভেলপমেন্ট এর জন্য যে কতটা ইম্পোর্টেন্ট এটা তো পৃথিবীর আর কোন কিছুই তো এত ইম্পোর্টেন্ট না।
হ্যাঁ।
কোন পুষ্টিকর খাবার দিয়েই তো ঐটার ঐটার আপনি ইয়া করতে পারবেন না, কম্পেয়ার করতে পারবেন না। এটা তো একদম অ- আ প্রাকৃতিকভাবে মায়ের এখান থেকে তৈরিই হচ্ছে যে ওই বাচ্চাটা প্রথম যখন আ মানে সেন্স এ আসবে তখন ওই দুধটা খাবে। পেট থেকে বের হওয়ার পর সেন্স এ যখন আসবে, ওই দুধটা খাবে।
হুম।
সেই দুধটা ওর সমস্ত ইমিউন সিস্টেমকে তৈরি করে।
রাইট।
কিন্তু এই জিনিসটা বন্ধ করে দিল এবং বন্ধ করে দেওয়ার পরে এই জিনিসটা তারা সংস্কার করবে না। কিন্তু তাদের যে টেকা-টোকাটা নিতে হবে চিন্তা করেন। আমি এই জিনিসটাই দেখানোর জন্য বের করছিলাম যে তাদের যখন পেটের ধান্দা তখন সে পেটের ধান্দার ক্ষেত্রে তারা
<chuckles> অলওয়েজ তাদের সাইডটাই চিন্তা করবে শুধু। অলওয়েজ ভাই। যদি এইটা তাদের যে সুবিধা সেটার সাথে যদি ক্ল্যাশ হয় তাইলে ভাই ওইটা একেবারে কোরআনরে লাত্তি মাইরা বাইর করে দিবে। ঠিক না?
হ্যাঁ, তে তোরা তাইলে তো তোরা তো বিশ্বাসী। তাইলে তোরা যদি এক সত্যিকারেরই বিশ্বাসী হস তাইলে তো নবী যেহেতু কইছে কোরআন শিক্ষা দিয়া অর্থ নেওয়া যাবে না, তোরা অর্থ নিবি না। তো তো এটাও তাইলে তো দুই দিক দুই দিকেই তো তোরা মানে বাটপার। তোরা তো দুই সাইড দিয়েই বাটপার।
ভাই, ভাই এটা এই যে আপনি এগুলো বললেন না ভাই, এই যে আপনি এত ব্যাখ্যা দিয়ে বলতেছেন, তাদের কাছ থেকে এক্সপেক্ট করতেছেন হয়তোবা ভালো কিছু, তারা কেন করতেছে না? ফারাজ ভাই শুনলে কিন্তু খুব রাগ করবে ভাই। যে, যে আপনি কি এটা জানেন না? উনি কিন্তু আইসা এটা বলবে ভাই। আপনি তাদের কাছ থেকে মানে দ্বিচারিতা হবে না এই ধরনের ব্যবহার আশা করতেছেন তাদের কাছ থেকে? হ্যাঁ? আপনি কি এটা আপনার তো জানা উচিত ভাই। এটা তো মুসলিম ভাই এগুলো, তাই না? এটা মানে এটার ইয়েই তো মানে তাদের আ এসেন্সই হচ্ছে এটা যে আ মানে দ্বিচারিতামূলক আচরণ।
আ হ্যাঁ।
এটা কিন্তু আইসা বলবে কিন্তু ভাই দেখেন আবার ফারাজ ভাই।
ঠিক আছে। আসল মুমিন ভাই আপনাকে কি তাহলে আজকে আমরা বিদায় জানাতে পারি?
আমি একটা লাস্ট একটা কথা বলি আসিফ মহিউদ্দীন ভাইকে, মানে সংস্কারের
অবশ্যই ভাই।
হ্যাঁ, হ্যাঁ বলেন।
যে এক্সট্রিম লিমিট কই চলে গেছে, এটা জাস্ট একটা উদাহরণ আরকি। আ- আসিফ আপনি ওই যে ইরশাদ মঞ্জিল নামে যে একটা প্রমিনেন্ট একটা রাইটার যে আছে, হ্যাঁ? আপনার সে বোধহয় আ সোমালি বা, বা সে মুসলিম আরকি। সোমালি বোধহয়। এটা আপনার নাম শুনছেন?
নাম শুনছি, হ্যাঁ, নাম শুনছি।
ইরশাদ মঞ্জিল, হ্যাঁ?
আমি এখন মনে করতে পারতেছি না কিন্তু নাম শুনছি।
ওর কিন্তু কল্লা কাটার ফতোয়া আছে কিন্তু ওর, বুঝছেন? কিন্তু সে কিন্তু মুসলিম।
হ্যাঁ, হ্যাঁ।
কারণটা কি আমি বলি। <chuckles> মানে সংস্কারের অবস্থা দেখেন ভাই। সে ভাই সে মনে করে না যে কোরআন আল্লাহর বাণী, বুঝছেন? সে কিন্তু মুসলিম।
জি।
সে মনে করে যে কোরআনটা মানে আল্লাহর সাথে মুহাম্মদের মানে ইয়ে রেগুলার কথাবার্তা হইতো তারা, হ্যাঁ? আ- আলাপ আলোচনা করতো এবং এই যে বাণীগুলো মুহাম্মদ বলছে এগুলো তারই বাণী, বাট আল্লাহর সাথে যে, যে ডিসকাশন কথাবার্তা, হ্যাঁ, এগুলো দ্বারা ইন্সপায়ার্ড, বুঝছেন? কিন্তু সে কিন্তু মুসলিম। সে কিন্তু মুসলিম হিসেবে বিভিন্ন জায়গায় আপনার কথাবার্তা বলে, বিভিন্ন জায়গায় তাকে আমন্ত্রণ জানানো হয় মুসলিম হিসেবে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু তার কিন্তু আবার হ্যাঁ, ওর ইন্দোনেশিয়া বা এখানে ওখানে গেলে কিন্তু কল্লা নামা দিবে কিন্তু ভাই, বুঝছেন?
জি।
সে বিশ্বাসই করে না। তাহলে দেখেন বর্জন করতে, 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 করতে ভাই, হ্যাঁ, কই চলে গেছে?
হ্যাঁ, হ্যাঁ।
কই চলে গেছে? এইজন্য আমি একটা পোস্ট দিয়েছিলাম বহুদিন আগে। এখন তো আপনি দেখতেছেন আহলে কোরআন যে মুভমেন্ট যেটা, হ্যাঁ, এটা তো দেখতেছেন যে হাদিসের মধ্যে এত কিছু আছে। আমি একটা পোস্ট দিয়েছিলাম এরকম যে আহলে কোরআন এই যে, যে ইয়েটা পজিশনটা বা যে অবস্থানটা বা যে স্টেটটা, এটা ভাই পুরোপুরিভাবে, হ্যাঁ, ওই নাস্তিকতার পথে জাস্ট একটা বাথরুম ব্রেক আরকি, বুঝছেন?
হ্যাঁ।
ওই জঞ্জাল ফেলে দেওয়ার। That's it.
আচ্ছা, ঠিক আছে। আসল মুমিন ভাই আপনাকে তাহলে বিদায় জানাই। আপনার এখান থেকে আ আ আপনার এখান থেকে অনেক নয়েজ হচ্ছে কোন একটা কারণে। আপনার এখান থেকে অনেক আ হ্যাঁ, ইকবাল ভাই।
জি ভাই। আমিও বেরোয় যাই আরকি, হ্যাঁ? আ তো আপনার ওই না, না, আজকে আর থাকতে পারতেছি না।
থাকেন আপনি, আপনার সময় থাকলে থাকেন।
হ্যাঁ, এখন আমার একটু, একটু, একটু বেরোতে হচ্ছে আরকি। সো পরে আবার যদি আমি জানি ফারাজ ভাই তো আ চলে আসেন সাধারণত এই সময়ের মধ্যে। বাট আপনি যদি পরবর্তী মানে আমি বাসায় ব্যাক করার পরে যদি দেখি যে লাইভটা চলতেছে হয়তোবা আবার যুক্ত হতে পারি। বাট সেটা এট লিস্ট আ তিন চার ঘন্টা তো লাগবে আরকি।
ওকে, তাহলে আপ যেকোনো সময় চলে আইসেন।
বাট আ পরে আ- আবার যুক্ত হব। আপনি হ্যাঁ, আপনি যেটা নিয়ে কথা বলছেন ভাই, এটা, এটা আর আমি থাকতে পারলাম না ভাই।
যদি
বুঝছেন? যে, যে এই অবস্থা, আমাদের যে দুঃখটা, হ্যাঁ, এই, এই অবস্থা ভাই। আপনি যুক্তিতত্ত্ব বিশ্বাস প্রমাণ এরা বিশ্বাস করেন আবার সংশয়বাদী নিজের কন ভাই। এটা কেমনে সম্ভব? এটার রিজনিংটা আমি দিতে চাইতে হ্যাঁ, চাইতে আসছিলাম আপনার কাছ থেকে। পাইলাম না কিন্তু।
ঠিক আছে। আমরা ইন্টারেস্টিং এর ব্যাপারটা নিয়ে আবার আলোচনা করব।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, ইন্টারেস্টিং এর ব্যাপারটা আ- আবার আলোচনা করব আমরা। কিন্তু আত্মবিশ্বাসী কখনো বলবেন না নিজেকে। যে শব্দটা আপনি ব্যবহার করতেছেন, ওই শব্দটা ব্যবহার করে ওটার উল্টাটা কিছু মিন করবেন না। তাহলে ভাই এটা কেমনে সম্ভব? এটা কি যৌক্তিক হইলো? হইল না। সবার উদ্দেশ্যে বলতেছি। নিজেকে কখনো অবিশ্বাসী বলবেন না, কারণ এই অবিশ্বাসী শব্দের ভিতরেই আছে বিশ্বাস। তার মানে আপনি বিশ্বাসী। এই ধরনের, এই ধরনের বেসিক ভুল আপনারা কেন করবেন, তাই না?
তার মানে
চিন্তা করতে থাকেন ভাই। তো।
ঠিক আছে আসিফ ভাই, ভালো থাকেন।
ঠিক আছে। ঠিক আছে ইকবাল ভাই।
হ্যাঁ, বাই বাই।
আবার চলে আইসেন। ঠিক আছে। আ আমরা।